আসসালামু আলাইকুম। তো আজকে দেখাবো কিভাবে ইটের ভাটাতে ইট তৈরি হয়। তো দেখতে পাচ্ছেন সাইড দিয়ে মাটি, ওগুলো মাটি ঢিপ করানো, ওগুলো দিয়েই সাধারণত তারা এগুলো নরম করে ইট তৈরি করে। তো ইট তৈরি করার পরে মানে এগুলো দেখতে পাচ্ছেন শুকাইতে দিছে। তো সাধারণত রোদের কারণে এগুলো শুকায়। শুকানোর পরে দেখতে পাচ্ছেন সিরিয়াল করে দিচ্ছে লাইন বাই লাইন। তো এগুলোই ওখান থেকে উভিয়ে নিয়ে আসে। এখানে দেখতে পাচ্ছেন পুরুষের থেকে কিন্তু মহিলার সংখ্যা বেশি। তো তারা এগুলো উবিয়ে থাকে, এক টিপে এক টাকা করে সম্ভবত দিয়ে থাকে। তো দেখতে পাচ্ছেন এগুলো উবাতেছে। তো এদের সাধারণত সারাদিনে আড়াই তিনশো টাকা কামাই হতে পারে, এর বেশি আর হতে পারে না, কারণ একটা টিপ কিন্তু অনেক কষ্ট হয়। তো ওগুলো উবানোর পরে দেখতে পাচ্ছেন কেউ কেউ গাড়ি দিয়ে আনতেছে। তো এগুলো আবার এখানে সাইজ করতেছে। সাইজ করার পরে এগুলো মাটি দিয়ে ঢেকে দিবে। ঢেকে দেওয়ার পরে এগুলোকে আবার আগুন দিয়ে পোড়ানো হবে। আর সাইড দিয়ে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আনলোড করা হইতেছে। এগুলো কিন্তু ইটের কাজ শেষ হয়ে গেছে। এখান এগুলো ইট যখন হয়ে যায় তখন ট্রাকে করে অন্য অন্য জায়গায় নিয়ে যায়। তো নিয়ে যাওয়ার পরে অন্য অন্য জায়গায় বিক্রি করে দেয়। এগুলো দেখতে পাচ্ছেন ওগুলো, এগুলো হলো কয়লা। তো এগুলো দিয়েই সাধারণত তারা ইট পোড়া দেয়, ইট পোড়াই করে। তো এগুলো কিন্তু আরও অন্য জায়গার থেকে আসে, আসার পরে এখানে আবার মেশিন দিয়ে ভাঙানো হয়। এগুলো ভাঙানোর পরে এই যে আরও এদিকে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু ইটের পুরানো শেষ, এখান থেকেই সাধারণত আনলোড করে থাকে। এরা আনলোড করে বিভিন্ন জায়গায় দিয়ে থাকে। তো দেখতে পাচ্ছেন এদিকে আরও কিন্তু ইট অনেক। তো ওই যে দেখতে পাচ্ছেন প্রথমে যে কয়লাগুলো দেখালাম, ওইখান থেকেই কয়লা নিয়ে এসে কিন্তু এখানে দেওয়া হয়। তো এই যে ভারে ভারে নিয়ে আসতে হয়, আসার পরে এখানে ড্রাম আছে, এখানে ঢালতে হয়। ঢালার পরে দেখতে পাচ্ছেন এরা কিন্তু কাজ করতেছে। তো এই কয়লাগুলো এখানে যে ঢাকনাগুলো উঠাইতেছে, এই ঢাকনাগুলোর ভিতরেই আগুন আছে। তো এই কয়লাগুলো দিলে তো আগুনটা জ্বলে থাকে। এদের কিন্তু এক আগুনেই পুরো ছয় মাস চলে যায়, আগুন আর নিভানিভি করে না। তো দেখতে পাচ্ছেন কাজ করতেছে। তো এই যে সাধারণত ঢাকনাগুলো যে দেখতে পাচ্ছেন, এই ঢাকনাগুলো হুক দিয়ে টেনে ভিতরে আগুন দিচ্ছে। তো এটাকে সাধারণত বলা হয় চুঙ্গি। তো এই চুঙ্গি দিয়েই ধোঁয়া বের হয়। তো আমার কাছে এই চুঙ্গিটি কিন্তু অনেক ভালো লেগেছে। কার কাছে কেমন লেগেছে কমেন্টে জানাবেন। তো এখান দিয়ে ধোঁয়া বের হয়, এইভাবেই ইট তৈরি হয়। তো দেখতে পেলেন আর কি।
তো দেখতেই পেলেন ইটের ভাটাতে কিভাবে ইট তৈরি হয়। তো এটা আমার নতুন চ্যানেল, কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে অবশ্যই ক্ষমার চোখে দেখবেন আর চ্যানেলটির সাথে থাকবেন, সাপোর্ট করবেন। ধন্যবাদ।